একের পর এক আগ্রাসী পদক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রকে পতনের দিকে নিয়ে যাচ্ছেন Donald Trump. অর্থনীতিতে ধস, শুল্ক ইস্যু এবং মিত্রদের সঙ্গে দূরত্ব বাড়ার কথা উল্লেখ করে এমনটাই দাবি করেছেন বিশ্লেষকেরা। এক্ষেত্রে সোভিয়েত ইউনিয়নের পতনে মিখাইল গর্বাচেভের সিদ্ধান্তের সঙ্গে ট্রাম্পের নেওয়া পদক্ষেপগুলোর মিল খুঁজে পেয়েছেন তারা।
আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার এবং পূর্ব ইউরোপে মস্কোর গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলা সহ নানা কারণে ৩৪ বছর আগে ভেঙে পড়ে সোভিয়েত ইউনিয়ন। সে সময়ের প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভের ভুল পদক্ষেপে জন্ম হয় রাশিয়া সহ ১৫টি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের।
Very much indeed in
Gorbachev এর পদক্ষেপের সঙ্গে Donald Trump এর আগ্রাসী সিদ্ধান্তগুলোর মিল খুঁজে পেয়েছেন বিশ্লেষকরা। এই প্রসঙ্গ টেনে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পতনের কয়েকটি কারণ চিহ্নিত করেছেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উইম নাউড। এসব কারণের মধ্যে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ অর্থনীতি এবং অস্ত্র ব্যবসা। বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ সেনাবাহিনী ওয়াশিংটনের। এর জন্য জিডিপির ১৫ থেকে ২০% খরচ করতে হচ্ছে মার্কিন সরকারকে। তাছাড়া গত শতাব্দীর ঠান্ডা যুদ্ধের সময় থেকে একের পর এক সংঘর্ষে জড়িয়ে পানির মতো টাকা ঢেলেছে দেশটি। দ্বিতীয় কারণ হিসেবে দিন দিন মার্কিন ডলারের গ্রহণযোগ্যতা হারানোকে দায়ী করা হয়েছে। নাউডের মতে, বিশ্বের অনেক দেশই ডলারে আর আন্তর্জাতিক বাণিজ্য করতে আগ্রহী নয়। তাছাড়া নিজস্ব মুদ্রা চালুর চেষ্টা চালাচ্ছে উদীয়মান অর্থনীতির জোট ব্রিক্স।
For a long time, actually, even 4 years when I was at the White House.
যুদ্ধ অর্থনীতির ওপর মাত্রাতিরিক্ত নির্ভরশীলতার কারণে অন্য কোনো শিল্পের দিকে সেভাবে নজর দেয়নি যুক্তরাষ্ট্র।
We're going to have a, and I can say
বৈদ্যুতিক গাড়ি থেকে শুরু করে মার্কিন বাজারে সবকিছুই তৈরি হয় চীন বা ভারতে।
because
মোটা অঙ্কের শুল্ক আরোপ করে রাতারাতি শিল্পের বিকাশ ঘটাতে চাচ্ছেন ট্রাম্প। তবে কাঁচামাল ও দক্ষ শ্রমিক দুটোরই অভাব রয়েছে ওয়াশিংটনের।
some kind of a deal done. Yeah, we want to get the hostages back.
Soviet আমলের শেষের দিকে পূর্ব ইউরোপের বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে মস্কোর সম্পর্ক খারাপ হতে শুরু করে। আর্থিক ঘাটতি মেটাতে তাদের ওপর জোর করে নানা ধরনের বিধিনিষেধ চাপিয়ে দেয় ক্রেমলিন।
Monster destroyed everything in its way, but to redistribute manufacturing and industrial activity from developed countries that follow the
বিশ্লেষকদের দাবি, একই কাজ করছেন Trump. Zobayer Hossain, Independent News.